bs এডুকেশনের পক্ষ থেকে 2025 সমস্ত উচ্চমাধ্যমিক ভাই বোনদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের যে সংস্কৃত বিষয়টি রয়েছে এবং সংস্কৃত বিষয়ের যে প্রথম গল্পটি রয়েছে আর্যাবর্তবর্ণনম্, সেখান থেকে বাছাই করা 40টি MCQ প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটি তোমাদের একটি প্রথম প্র্যাকটিস সেট। এই প্রশ্নগুলির উত্তর তোমরা খাতাতে লিখে রাখতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নলচম্পুর এর রচনাকারকে। তো দেখো এখানে লাল কালারের যে রংটি রয়েছে সেটি কিন্তু এর উত্তর ত্রিবিক্রম ভট্ট এর উত্তর। এরপর দেখো 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্ফুট প্রবাদ কাদের মধ্যে চলে? এর উত্তরটি হয়ে যাবে বৈয়াকরণ, যারা বৈয়াকরণের তাদের মধ্যে এই স্ফুট প্রবাদটি চলে। এরপর দেখো 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তবর্ণনম্ এর মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? এর উত্তরটি হয়ে যাবে অপশন গ চম্পু কাব্য। এরপর দেখো 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তবর্ণনম্ এ গঙ্গা ছাড়া আর কোন নদীর নাম পাওয়া যায়? তো দেখো এখানে এর যে চারটি অপশন, চারটি অপশনের মধ্যে প্রথমে যে অপশন, অপশন ক চন্দ্রভাগা এর উত্তর হয়ে যাবে। এরপর দেখো তারপর 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সাম কি? তো দেখো আমরা প্রত্যেকেই জানি এখানে সাম হচ্ছে একটি বেদ, কারণ আমরা জানি চারে যে বেদ সেই চার বেদের মধ্যে সাম একটি বেদ। এরপর দেখো 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। এরপর দেখো 7 নম্বর দাগে যে প্রশ্ন সেটি হলো সমান সেবাত্বয়া নালকস্য নাকলোক এর শব্দ, এই নাকলোক শব্দের অর্থ কী? তো এর যে অর্থ, এর অর্থ হয়ে যাচ্ছে উত্তরটি অপশন গ স্বর্গ। এরপর দেখো 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রাজা ভগীরথ কোন বংশের রাজা ছিলেন? তো দেখো এখানে গুপ্ত বংশ দেওয়া আছে, তারপর মৌর্য বংশ দিয়ে আছে, চন্দ্র বংশ দিয়ে আছে। তো দেখো অপশন ঘ এর যে উত্তর সেটি হয়ে যাবে ইক্ষ্বাকু বংশ। আর যদি এখানে সগর বংশীয় হতো তাহলে কিন্তু এখানে দেয়া থাকতো, তাহলে সেটি আমাদের উত্তর হয়ে যেত। এরপর দেখো 9 নম্বর যে দাগের প্রশ্নটি রয়েছে সেটি হলো পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? দেখো এর যে উত্তর সেটি হচ্ছে অপশন ক কুবেরকে বোঝানো হয়েছে। এরপর দেখো 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তবর্ণনম্ এর মূল উৎস কি? নলচম্পু, এর উত্তর হয়ে যাবে অপশন ক নলচম্পু। এরপর দেখো 11 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়? এর যে উত্তর সেটি হয়ে যাবে পার্বত্য ও বনভূমিতে দেখা যায়। এটি কিন্তু 2023-এর যে সংস্কৃত পরীক্ষা সেখানে কিন্তু চলে এসেছে। এরপর দেখো 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্ত শব্দের অর্থ কী? আর্যাবর্ত শব্দের অর্থ দেখো এখানে চারটি অপশন দেওয়া আছে, সেই অপশনগুলির মধ্যে একটি উত্তর হয়ে যাবে। এখানে দেখো এর উত্তর হয়ে যাবে আর্যদের জন্মস্থল, অপশন খ।
এরপর দেখো 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভগীরথ কোন নদীকে মর্তে আনেন? কাবেরী, গঙ্গা, নর্মদা, সিন্ধু। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন খ, গঙ্গা নদীকে কিন্তু স্বর্গ থেকে মর্তে নিয়ে এসেছিলেন। এরপর দেখো 14 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তবর্ণনম্ এর রচয়িতা হলেন, এর উত্তরটি হয়ে যাবে অপশন ত্রিবিক্রম ভট্ট। এরপর দেখো তারপর 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চম্পু শব্দের অর্থ কী? এখানে অপশন ক গদ্য পদ্য মিশ্রিত যে কাব্য সেটিকে কিন্তু চম্পু কাব্য বলা হয়ে থাকে। এরপর দেখে নাও 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিশ্বম্ভরা শব্দের অর্থ কী? দেখো বিশ্বম্ভরা শব্দের অর্থ হয়ে যাচ্ছে অপশন ক পৃথিবী। এরপর দেখো 17 নম্বর দাগে যে প্রশ্ন, সেই প্রশ্নের যে উত্তর সেটি কিন্তু তোমরা যারা এই গল্পটি বা পাঠ্য বিষয়টি ভালো করে পড়েছো তাদের জন্য এটি প্রশ্নটি দেওয়া থাকলেও তোমরা যারা জানো তারা কমেন্টে প্রকাশ করো বা এখানে কমেন্টে আমাকে জানাও, আমি দেখতে চাই কতজন এই প্রশ্নটির উত্তর জানে। তারপর দেখো 18 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উপভোগ্য রূপে আর্যাবর্তের সঙ্গে তুলনীয় স্থানটি হলো। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে স্বর্গলোক, অপশন ক এর উত্তর হয়ে যাবে। এবার দেখো 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নলচম্পুতে কাদের প্রেম গাথা রয়েছে? তো দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে নল ও দময়ন্তী। তারপর দেখো 20 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে এটাও কিন্তু তোমাদের কাজ দেওয়া থাকলো, তোমরা যারা জানো তারা প্রত্যেকেই কমেন্ট করে জানাও। এবার দেখো 21 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? তো দেখো ত্রিবিক্রম ভট্টের অপর নাম হলো সিংহাদিত্য। এবার 22 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভগীরথের কীর্তি পতাকা কে এখানে? তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে, আবার বলছি দেখো 22 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভগীরথের কীর্তি পতাকা কে, এর উত্তর হয়ে যাবে গঙ্গা। দেখো 23 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভীম ইব বলতে বোঝানো হয়েছে, কাকে বোঝানো হয়েছে? ভীমের গদার মতো, ভীমের মতো বীর, নাকি এখানে আরও নিচে দুটি অপশন রয়েছে দেখো ভীমের সমান না ভীমের মতো আকার। তো দেখো এখানে ভীমের মতো আকার না, এটি ভীমের সমান হবে, অপশন গ এর সঠিক উত্তর হয়ে যাবে, ভীমের মতো আকার হবে না, এখানে অপশন গ এর উত্তর। তারপরে দেখো এখানে 24 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ললাম শব্দের অর্থ কী? তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে সুন্দর, সুন্দর, অপশন ঘ। এরপর দেখো 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রকৃতি নিপাত বলতে কি বোঝানো হয়েছে? এখানে যে উত্তর এটি হয়ে যাবে অপশন ক বংশচ্যুতি। তারপর দেখো 26 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সংক্রান্তি কথার অর্থ কী? তো দেখো এখানে শুধু সংক্রান্তি নয়, এখানে আগে একটি লাইন ছিল গ্রহ সংক্রান্তি কথার অর্থ কী। তো দেখো এখানে গ্রহটি আমার কোনো কারণে কেটে গেছে। দেখো এখানে গ্রহ সংক্রান্ত কথার অর্থ হচ্ছে এখানে অপশন গ সূর্যের 12টি রশ্মির যে গমন সেই গমন। এরপর 27 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পার্বত্য বনে কি দেখা যায়? বাঘ, সিংহ নাকি গন্ডার? তো দেখো এখানে আমাদের যে উত্তর সেটি হয়ে যাবে গন্ডার। তবে দেখো 28 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কুবলয় শব্দের দ্বারা প্রতীতি হয় কি বা এখানে কুবলয় শব্দের অর্থ কী? দেখো কুবলয় শব্দের অর্থ হলো নীলপদ্ম। এবার দেখো 29 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি কিন্তু তোমাদের কাজ। এখানে নলচম্পু কাব্যটিতে মোট কটি উচ্ছ্বাস রয়েছে এটি তোমরা যারা জানো প্রত্যেকেই কমেন্টে জানাও। 5টি, 6টি, 7টি, 8টি, এটি কিন্তু তোমাদের কাজ দেওয়া রইল, তোমরা প্রত্যেকেই জানাবে। এরপর দেখো 30 নম্বর দাগে যে প্রশ্ন সেটি হলো নলের পিতার নাম কি? দেখো নলের পিতার নাম হলো ভীমসেন, এটি কিন্তু এর উত্তর হয়ে যাবে। এরপর দেখো 31 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীনতম চম্পু কাব্যটির নাম কি? দেখো এখানে এর অপশানগুলি দেওয়া রয়েছে, ভারত চম্পু, নলচম্পু, রামায়ণ চম্পু, যশোরিস্ত চম্পু। দেখো এখানে এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, রামায়ণ চম্পু। এবার দেখো 32 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চন্দ্রভাগা কি? একটি পর্বত, একটি পাহাড়, একটি নদী, একটি জলপ্রপাত। তো দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে একটি নদী। এবার দেখো 33 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ধাম ধর্মস্য কাকে বলা হয়েছে? এখানে এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে আর্যাবর্তকে বলা হয়েছে। এবার দেখো 34 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আশ্রয় শ্রেয়মান কোন জায়গা? এখানে কিন্তু এটির কথা বলা হয়েছে, এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন ঘ, আর্যাবর্ত। এবার দেখো 35 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আস্পাদম সম্পাদম কোন জায়গাকে চিহ্নিত করা হয়েছে এখানে? তো দেখো এখানে চিহ্নিত করা হয়েছে অপশন ঘ, আর্যাবর্তকে। এবার দেখো 36 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বয়াকরণদের মধ্যে কি দেখা যায়? তো দেখো এটি হচ্ছে স্ফুট প্রবাদ দেখা যায়। এবার 37 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্যাবর্তের মানুষ সমস্ত রকম ব্যাধি থেকে মুক্ত, কারণ কি? এখানে এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন খ, মানুষ ধর্মে কর্মে যুক্ত বলে। এবার দেখো 38 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পর্বত বনভূমিগুলিতে কিসের উত্থান ঘটে? তো দেখো এখানে এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে গণ্ডকের বা গন্ডারের। এবার দেখো 39 দাগের যে প্রশ্ন সেটি হচ্ছে সংগ্রাম তুল্য গ্রামগুলি কিসের দ্বারা শোভিত? তো দেখো এখানে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্যের দ্বারা শোভিত। এবার দেখো আমাদের যে লাস্ট প্রশ্ন রয়েছে সেটি হলো প্রভঞ্জনা ইব, মানে প্রভঞ্জনা ইব জনা, প্রভঞ্জনা শব্দের অর্থ কী? দেখো প্রভঞ্জনা শব্দের অর্থ হলো এখানে ঝড়। তো দেখো ভিডিওটি তোমাদের যদি কিছুটা উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।